So hard and got so far.
প্রিয় শিক্ষার্থীরা, অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন শুরু করে দিই। অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকেন সাধারণ সংকেত হবে আমাদের এইভাবে CnH2n, এটা হবে আমাদের সাধারণ সংকেত। আমরা কার্বন পরমাণুর সংখ্যাটা এই পাশে লিখে রেখেছি, এইখানে হবে আমাদের অ্যালকিনের সংকেত। এগুলা হচ্ছে মূল শব্দ, অ্যালো প্লাস ইন, অ্যালকিনের আমরা এখানে নামটা পাবো। চলুন আমরা শুরু করে দিই। দেখুন, এন হলো এখানে কার্বন পরমাণুর সংখ্যা। যদি আমরা এন সমান সমান যদি আমরা 1 ধরি তাহলে সংকেতটা কিরকম ভাবে হবে? তাহলে এন এর মান হলো 1, এরপরে হলো H2, এরপরে হলো 1, ইকুয়াল হলো CH2। দেখুন, এটা কিন্তু অ্যালকিনের সংকেত হবে না প্রথম সদস্য। তার মানে আমরা এখানে লিখতে পারি হলো CH2, এটা কোনো সংকেত হবে না। এর কারণটা হচ্ছে আমরা জানি কার্বনের চারখান হাত থাকে, তো যেহেতু দুইটা হাইড্রোজেন আছে, আমি যদি দুই দিকে দুইটা হাইড্রোজেন দিই তাহলে কিন্তু আমার উপর এবং নিচে বা যে কোনো পাশেই দুইটা হাত খালি থাকে। এই জন্য আমাদের অ্যালকিনের প্রথম সদস্যটা হয় না, যেহেতু হাত খালি থাকে পূর্ণ করা যায় না দুইটা হাইড্রোজেন দিয়ে চারখান হাত। এর পরবর্তীতে দেখুন, আমরা যদি এন এর মানটা এবার 2 ধরি তাহলে আমাদের সংকেতটা কত হচ্ছে? তাহলে এ জায়গায় হচ্ছে আমাদের 2 ইন্টু হচ্ছে 2, তার মানে C2 হচ্ছে H কত হচ্ছে এখানে 4 হচ্ছে। তার মানে এইটা হলো আমাদের সংকেত C2H হচ্ছে আমাদের হলো 4। এটা হচ্ছে অ্যালকিনের প্রথম সদস্য বলতে পারি। তাহলে এইটা এইভাবেও থাকতে পারে সংকেতটা, অথবা সংকেতটা আমাদের হলো এইভাবেও থাকতে পারে, ঠিক আছে? তো এটা হলো আমাদের অ্যালকিনের সংকেত। এখন প্রশ্ন আছে তাহলে এই নামটা কি হবে? এই নামটা হবে আমাদের হলো প্রথমে লিখতে হবে আমাদের হলো ইথ। ইথের সাথে আমরা কি লিখে দেব? হলো ইন লিখে দেব। ইথ যোগ ইন একসাথে যদি আমরা যুক্ত করি আমরা নামটা পাবো, এই রস্বইতে ঋষিকার পাবো, তারপর থয়ের সাথে ঋষিকার দিব, তাই থয়ের সাথে ঋষিকার দিলে থয় ঋষিকার থি আর নয়, এই যৌগের নাম হলো আমাদের হলো ইথিন। তার মানে অ্যালকিনের প্রথম যে সদস্যটা সেটার নাম হচ্ছে হলো C2H4 অথবা CH2 double bond CH2। এইদিকে আমরা পাইলাম হলো ইথ প্লাস ইন ইথিন, এটা হচ্ছে নাম, এটা হচ্ছে সংকেত। এবার দেখুন, আমরা যদি এর মানটা যদি এন এর মানটা যদি 3 চিন্তা করি তাহলে আমরা কোথায় পাচ্ছি যে এন এর জায়গাতে আমরা 3 বসে দিলাম, 3, এখানেও আমরা 3 বসে দিলাম, তার মানে এখানে হচ্ছে হলো 3 ওকে 3 আর 3 দুগুণা পাচ্ছি আমি এখানে হলো 6। তার মানে আমি সংকেতটা পাচ্ছি এখানে হলো C3 পাচ্ছি, H পাচ্ছি আমি 6। তাহলে এই সংকেতটা আমাদের কিভাবে হবে? অ্যালকিনের বেলায় একটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই কার্বন কার্বন একটা অন্তত পক্ষে দ্বিবন্ধন থাকতে হবে, না হলে কিন্তু অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন হবে না। তো এই সংকেতটা যখন আমরা তৈরি করব তখন আমরা প্রথমত লিখবো হলো CH3, এরপরে আমরা একটা বন্ড দিব, তারপরে আমরা লিখবো হলো CH, তারপর দেব হলো ডবল বন্ড, এরপরে লিখবো হলো CH2। তো দেখুন আমরা যদি কার্বনের হাত চিন্তা করি সব দিক থেকেই কিন্তু আমাদের চারটা করে হাত এখানে হয়ে গেছে। তাহলে এখন নামটা আমাদের কি হবে? এখানে নামটা হবে হলো প্রোপ যোগ হলো ইন, তাহলে এটা সমান সমান কিন্তু আমরা পাবো হলো প্রোপিন। যদি কখনো বলো যে প্রোপিনের সংকেত লেখো তাহলে কিন্তু এটা লিখলেও হবে অথবা এটা লিখলেও হবে। এর নামটা কি হবে? এইটা হবে। গঠনটা কিভাবে হয়েছে? এইভাবে হয়েছে, মূল শব্দের সাথে ইন যোগ করে। এবার দেখুন যদি এর মানটা যদি 4 হয় তখন আমাদের এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে আমাদের 4, তাহলে কত হলো এখানে 4 এবং 4 দুগুণা 8 হলো, তার মানে আমাদের সংকেতটা হচ্ছে C4H8। এখন প্রশ্ন হচ্ছে এই সংকেতটা কিভাবে হবে? দেখুন অ্যালকেনের বেলায় যত সহজে আমরা এই সংকেতটা লিখতে পারছি, অ্যালকিনের বেলায় কিন্তু তত সহজে লেখা যায় না। এটা করার জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত আমাকে CH3 লিখতে হবে। লেখার পরে তোমাকে আমি বলতেছি এই যে ফ্রেমটা আছে বা এই ইউনিটটা আছে, এই ইউনিটটাকে তুমি একক হিসাবে নেবে, এর মধ্যখানে CH2 একটা একটা করে বসাই দিলে হয়ে যাবে। তাহলে আমি এখানে একটা CH2 বসাই দিলাম অতিরিক্ত, কারণ আমরা জানি জীবাশ্ম জ্বালানি ক্ষেত্রে একটার পরে একটা যখন সমগোত্র শ্রেণীর ধাপটা বেড়ে যায় একটা করে CH2 বেড়ে যায়। তো এর পরবর্তীতে কি করছে, এই ইউনিটটা বসাই দেবো। তাহলে ইউনিটটা কি ছিল? CH double bond হলো CH2। এই যে দেখুন এটা কিন্তু অলরেডি বিউটিনের সংকেত হয়ে গেছে। তো নামটা আমাদের কিভাবে হবে? এটা হলো বিউট প্লাস হলো ইন সমান সমান কি হবে? এটা হলো বিউটিন। আমরা নামটা পেয়ে গেলাম। তাহলে যখন আমি 5 কার্বন ব্যবহার করব তখন এখানে কত হচ্ছে আমাদের হলো n সমান সমান 5, তখন এখানে হচ্ছে হলো C5H2n, মানে n এর জায়গায় 5, তখন আমাদের এখানে হচ্ছে হলো C5 5 দুগুণা 10। তাহলে এখানে আমার সংকেতটা হচ্ছে কিরকম C5H 5 দুগুণা 10, এটাও থাকতে পারে অথবা এই আকৃতিও থাকতে পারে। এভাবে যখন আমাদের সংকেতটা থাকবে তখন আমরা কিভাবে করব? CH3 bond হলো CH2 bond হলো CH2, আমরা দুইটা এই তিনটা নিয়ে নিব, এরপরে এই ইউনিটটা বসাই দেবো, কারণ এখানে তো অলরেডি আমার দুই কার্বন আছেই, তার মানে CH double bond হলো CH2। তো দেখুন এটা কিন্তু পেন্টিনের সংকেত হয়ে গেল। তার নামটা কি হবে? পেন্টিন। পেন্টিনটা আমরা কিভাবে পাবো? পেন যোগ আমরা লিখবো ইন সমান সমান আমরা এখানে কি পাবো হলো পেন্টিন। দেখুন এইভাবে করেই আমরা পরবর্তীটাও করতে পারি। তাহলে n সমান সমান যদি 6 হয় তাহলে এই নামটা কি হচ্ছে? তাহলে 6, এখানে কি হচ্ছে 6, তাহলে আমাদের এখানে হচ্ছে হলো 6, এখানে হচ্ছে 12, মানে 6 দুগুণা 12। তাহলে আমাদের এই জায়গার সংকেতটা কি হচ্ছে? C6H হচ্ছে 12। তাহলে এই জায়গাটা কি হচ্ছে দেখুন আমার কিন্তু এই জিনিসটা কিন্তু আমার একটা ইউনিট হিসেবে কাজ করবে। ওকে ফাইন, এটা যদি একটা ইউনিট হিসেবে কাজ করে মানে এটা পরে বসাই দিলেই হয়ে যাবে। তাহলে এর আগে আমার কয়টা কার্বন লাগবে? এখানে যদি দুইটা কার্বন থাকে, একটা দুইটা, তাহলে এইখানে আমার কয়টা কার্বন? 6টা। তাহলে 4টা কার্বন আমাকে এখানে লিখতে হবে। তো 4টা কার্বন লিখলে CH3 bond হলো CH2 bond হলো CH2, তিনটা লিখলাম, আর একটা বন্ড দিলাম হলো CH2, এই যে 4টা হয়ে গেছে। তাহলে এই দুইটা বসে দিলে আমার হয়ে গেল 6টা। দেখুন এখানে বিশেষভাবে লক্ষণীয় প্রত্যেকটা সংকেতে কিন্তু ডাবল বন্ড কিন্তু আছে, মিনিমাম একটা ডাবল বন্ড থাকতে হবে, নাহলে কিন্তু অ্যালকিন হবে না।